নমস্কার বন্ধুরা, আমি আলপনা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি এখানে ছোট্ট করে একটু কথা বলতে এলাম। অবশ্যই আমরা কৃষ্ণকালী মায়ের ভক্ত, সে সম্বন্ধেই। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে মা আমাদের এখানে আর থাকছেন না, মানে বর্ধমানে থাকছেন না। এটা আমাদের অবশ্যই কষ্টের। কিন্তু যারা বলছিলেন যে কৃষ্ণকালী মা মন্দির হতে দেবে না, হতেই দেবে না, অমঙ্গলা হেরে গেল, তাদেরকে বলছি, মা হয়তো বর্ধমানে থাকবে না, কিন্তু মা যেখানে থাকবে সেখানে একদম পাকাপোক্তভাবে থাকবে, চিরস্থায়ীভাবে থাকবে। সেখান থেকে উচ্ছেদ করার ক্ষমতা তোদের কারণেই। আর বললি না, বলিস না তোরা অমঙ্গলা মা। আরে অমঙ্গলা মা সারা বিশ্বের মা হয়েছে, সারা বিশ্বের মা। তোদের সেই ক্ষমতা আছে? 7 জনম কেন, 14 জনম নিলেও তোদের সেই ক্ষমতা হবে না, সেই মুরত তোদের নেই। বিশ্বের বাবা হওয়ার, বিশ্বের মা হওয়ার সেই মুরত তোদের নেই। তাই মঙ্গলা মাকে যতই অমঙ্গলা বলিস না কেন, Mangalama মঙ্গলা মাই থাকবে, সারা বিশ্বের মা থাকবে, আমাদের অন্তরে থাকবে। তোদের মধ্যে চুনোপুটিদের না কেউ নামও নেবে না, কেউ নামও নেবে না। মরে গেলে আজ বেঁচে আছিস, কাল মরে গেলে ব্যাস পুটুস। আর Mangalama সবার অন্তরে থাকবে, সবার হৃদয়ে থাকবে মা। তোদের লজ্জা করে না যে হাজার হাজার মা এসে, মানুষ এসে মাকে মা মা বলে ডাকে, তোদের লজ্জা করে না? তাকে আবার তোরা বলিস অমঙ্গলা। আরে মঙ্গলা মায়ের জন্যই আজ কত অনাথ দুস্থ, যাদের প্রচুর টাকা দিয়ে চিকিৎসা করার ক্ষমতা নেই, তারা আজ কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে, এরকম ভিডিও আমি অনেক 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 দেখাচ্ছি তোদেরকে। আমি তো মাঝে মাঝে যাই, আমার চোখের সামনে কত কত মিরাক্কেল হয়, কত কত মানুষের উপকৃত হয়ে, কত কত মানুষ উপকৃত হয়ে মায়ের মন্দিরে আসে।
এগুলো হচ্ছে তোদের হচ্ছে হিংসা, সহ্য করতে পারছিস না। সবাই উপকৃত হচ্ছে মঙ্গলা মায়ের মাধ্যমে, অবশ্য কৃষ্ণকালী মায়ের কৃপায়। মাধ্যম কিন্তু একজনকে চাই, সেই মাধ্যম হচ্ছে আমাদের Mangalama. এটা তোদের সহ্য হচ্ছে না, তাই তোরা এরকম পিছনে লেগেছিস। হ্যাঁ ঠিক আছে, তুই এখানে মাকে প্রতিষ্ঠিত হতে দিলি না, তাতে অনেকেরই আমাদের অসুবিধা, কষ্ট হচ্ছে। মা এখানে আজ এক বছর, দীর্ঘ এক বছর এখানে আছে, হাজার হাজার মানুষ এখানে আসছে। অনেক মানুষের, অনেক ভক্তদের আমাদের কষ্ট হবে, আমাদের কান্না আসে মনে পড়লে। কিন্তু মা যেখানে প্রতিষ্ঠিত হচ্ছে সেখান থেকে উচ্ছেদ করার ক্ষমতা তোদের কোনো বাপেরও নেই, ঠিক আছে? মা তো প্রতিষ্ঠিত হচ্ছেই, বলেছিলি না মাকে প্রতিষ্ঠিত করতে দিবি না, হতে দিবি না, মা কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে। তবে এখন আমরা প্রকাশ করব না কোথায় হচ্ছে, কবে উদ্বোধন, সেটা মা প্রকাশ করবে। মায়ের মুখ থেকে সবাই শুনবেন, আর তখন আমরাও বলবো কোথায় নতুন মন্দির হচ্ছে, ঠিক আছে? আর আমাদের মতো যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত, মঙ্গলা মাকে ভালোবাসেন, কৃষ্ণকালী মাকে ভালোবাসেন, তারা অবশ্যই মায়ের নতুন মন্দিরে যাবেন। আমরা ঠিকানা দিয়ে দেব, মা শুধু ঘোষণা করুক, মা ঘোষণা করুক যে কবে উদ্বোধন, তারপরে আমরাও আপনাদেরকে জানিয়ে দেব। মা এখন আমাকে বলেছিলেন যে এখন কোনো কিছু বলিস না, আমি পরে বলবো, পরে বলবো, তখন তোরা সবাইকে জানিয়ে দিস। তাই বলছি, সবাই কৃষ্ণকালী মায়ের শরণাপন্ন হন, অনেকভাবে উপকৃত হবেন। মা কিন্তু কাউকে খালি হাতে ফেরান না, কিছু না কিছু মা তাদেরকে হাত ভরে দিয়ে দেন। একটা বিষয় নিয়ে গেছেন, আর একটি বিষয়ে কিন্তু আপনি উপকৃত হচ্ছেন। তাই সবাইকে অনুরোধ করব, কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করুন, অনেক অনেক বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। তাই সবাই যারা ভালোবাসেন কৃষ্ণকালী মাকে, তাদের সবাইকে বলছি কৃষ্ণকালী মায়ের শরণাপন্ন হন। আর এই ভিডিওটি সবার মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে অনুরোধ করছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।